কোটা সম্পর্কিত আমার কথাবার্তা সংক্ষেপে বলার ট্রাই করবো। লাস্ট টেন ডেজ আমি ঢাকার বাইরে ছিলাম, এই জন্য কথা বলতে পারি নাই। আর এই দশ দিনে ভাই বহু কিছু হয়ে গেছে দেশে। মূল কথাটা যাওয়ার আগে একটা কথা একটু বলে নেই, আমি ডান বাম কোনো টাইপের কোনো রাজনীতি করি না, জীবনে কোনোদিন সংশ্লিষ্ট ছিলাম না, এটা জাস্ট আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত কথাবার্তা। এনিওয়ে, যাই হোক, মূল কথাটা যাওয়ার আগে আমাদেরকে দুইটা আর্টিকেল সম্পর্কে আগে একটু বোঝা লাগবে। সেটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি এইট এবং হচ্ছে article twenty nine. Article twenty eight এটা বলা হয়েছে যে হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে বা হচ্ছে ধরেন নারী পুরুষ নির্বিশেষে কাউকে কোনো বৈষম্য করা হবে না। আর্টিকেল নাম্বার আঠাইশের টাইটেলই হচ্ছে এটা যে ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য, মানে সোজা কথা হচ্ছে বৈষম্য সম্পর্কিত কথাবার্তা বলা আছে যে কোনো ক্ষেত্রেই, মানে সকল ক্ষেত্রে, এটা আমি চাকরির কথা বলতেছি না, চাকরির কথা একটু পরে আসতেছি। সকল আর্টিকেল আঠাইশে বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল আঠাইশে এটা বলা আছে যে সকল ক্ষেত্রে ধর্ম বর্ণ তারপর হচ্ছে নারী পুরুষ জন্মস্থান এসব দিক থেকে কোনো বৈষম্য করা হবে না। এটা হচ্ছে article twenty eight. Article twenty এইটে গিয়ে টোয়েন্টি এইটের চারে গিয়ে হচ্ছে একটা ব্যতিক্রম বলা আছে যে অনগ্রসর দেশের অনগ্রসর অংশের জন্যে যদি কোনো সরকার কোনো বিধিবিধান করে, রাষ্ট্র যদি কোনো বিধিবিধান করে তাহলে কোনো প্রবলেম নাই। নর্মালি বলা হয়েছে যে আর্টিকেল আঠাশে যে ধর্ম বর্ণ নির্বিশেষে কারোর প্রতি কোনো বৈষম্য করা হবে না। আর্টিকেল চারে আঠাশের চারে গিয়ে বলা হয়েছে যে হ্যাঁ, যদি অনগ্রসর অংশ থাকে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য কিছু কিছু স্পেশাল ব্যবস্থা করা যেতে পারে। আর্টিকেল এবার আসে আর্টিকেল টোয়েন্টি নাইনে। আর্টিকেল টোয়েন্টি নাইন এবং আর্টিকেল টোয়েন্টি এইট প্রায় সেম বলা যায়, জাস্ট ডিফারেন্সটা কোথায় জানেন? ডিফারেন্সটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি নাইনে এটা বলা আছে যে হচ্ছে এই টোটাল আর্টিকেল টোয়েন্টি নাইন হচ্ছে সরকারি চাকরির বিষয়ে, টোয়েন্টি এইট যা কথা টোয়েন্টি নাইনে সেম কথা, জাস্ট ডিফারেন্স টোয়েন্টি এইটে হচ্ছে নর্মাল অন্যান্য ক্ষেত্রে বৈষম্য, আর টোয়েন্টি নাইনে হচ্ছে চাকরির ক্ষেত্রে বৈষম্য, সরকারি চাকরির ক্ষেত্রে বৈষম্য। সো টোয়েন্টি নাইনেও সেমভাবে শুরু করছে, সেমভাবে বলা হয়েছে যে ধর্ম বর্ণ নির্বিশেষে তারপর হচ্ছে নারী পুরুষ ভেদে জন্মস্থানের ভেদে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে কোনো বৈষম্য করা হবে না, তার মানে সবাই সমান সুযোগ লাভ করবে। ওকে, ঠিক আঠাশের চারের মতো উনত্রিশের তিনে গিয়েও হচ্ছে একটা ব্যতিক্রম উল্লেখ করা হয়েছে। এখানে এইভাবে বলা হয়েছে যে কোনো অনগ্রসর অংশের অগ্রগতির জন্যে বা তাদের হচ্ছে উপযুক্ত প্রতিনিধি নেয়ার জন্যে যদি সরকার মানে যদি রাষ্ট্র কোনো বিধিবিধান করে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এখানে এই তিনটা ওয়ার্ড ইম্পর্টেন্ট, একটা হচ্ছে অনগ্রসর, আর আর দুটা ওয়ার্ড হচ্ছে উপযুক্ত প্রতিনিধি। ওকে, এর মানে হচ্ছে যে যারা অনগ্রসর পিছিয়ে, এখানে আরেকটা ব্যাপার, এই যে কোটার ব্যাপারটা কিন্তু এই যে উনত্রিশের তিনেই হচ্ছে মূলত কোটার ব্যাপারটা সরকারি চাকরির ক্ষেত্রে। কোটা শব্দটা শব্দ শব্দটা সরাসরি সংবিধানে উল্লেখ নাই, জাস্ট এভাবে বলা হয়েছে অনগ্রসর অংশ। এই দুটো ব্যাপার একটু ক্লিয়ার থাকেন যে হচ্ছে অনগ্রসর অংশের অংশদেরকে হচ্ছে সুযোগ দেওয়ার জন্য বা মেইন স্ট্রিমে নিয়ে আসার জন্য বা হচ্ছে একদম সমান সারিতে নিয়ে আসার জন্য সবার সাথে, সেই জন্য হচ্ছে এই সুবিধাটা দেওয়া হয়েছে অনগ্রসর অংশের জন্য স্পেশালি কোটার ব্যবস্থা রাখা যেতে পারে।
তারপর হচ্ছে আরেকটা যেটা শব্দটা বললাম, উপযুক্ত প্রতিনিধি। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরেন সরকারি কর্মকর্তারা সবাই মিলে একসাথে হয়েছে, আমি জাস্ট র্যান্ডম এক্সাম্পল দিতেছি, এটা আমার সাথে আবার কোনো কিছু গোলায়েন না, আমি জাস্ট র্যান্ডম এমনিতেই। ধরেন সকল সরকারি টপ প্রথম শ্রেণীর কর্মকর্তারা একসাথে হয়েছে, সেখানে দেখা গেল যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে কেউ নাই, তারা হয়তো ওই যে নর্মালি প্রতিযোগিতায় পরীক্ষা দিয়ে হয়তো এখান পর্যন্ত আসতে পারে নাই। সো তখন দেখা যাচ্ছে যে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর কেউ যখন নাই, সবাই মিলে যখন একসাথে হয়েছে বা কোনো একটা বৈঠকে বসছে, তখন ওই ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে প্রতিনিধিত্ব করার মতো কেউ নাই, বা হচ্ছে তাদের সম্পর্কিত কোনো আইডিয়া দেওয়ার বা তাদেরকে নিয়ে কথা বলার মতো কেউ নাই। সো এইরকম এই যে এই প্রত্যেকটা অনগ্রসর অংশ থেকে প্রতিনিধিত্বমূলক কাউকে নেওয়ার জন্য হইলেও এই সরকারি চাকরি ব্যবস্থাতে এই এই হচ্ছে সুবিধা দেওয়া যেতে পারে। এখানে এই ব্যাপারটা ইম্পর্টেন্ট, স্পেশালি এই কথাটা উল্লেখ করছে হচ্ছে যে রিসেন্টলি আমি একটা আর্টিকেল পড়লাম, সেটা হচ্ছে দশ জুলাইয়ের একটা আর্টিকেল, অভিমত বিশ্লেষণ লেখা হয়েছিল এবং আর্টিকেল লিখছে জাহিদুর রহমান স্যার। উনি এই ব্যাপারটা বলছে যে যে হচ্ছে আর্টিকেল উনত্রিশের তিন, যেটার কথা একটু আগে বললাম, যে ব্যাপারটা এইভাবে বলা হয়েছে যে প্রথম একটু আগে যেভাবে বললাম, প্রথমত বলা হয়েছে যে কোনো বৈষম্য করা হবে না, পরে বলা হয়েছে যে হ্যাঁ যারা পিছিয়ে আছে, যারা অনগ্রসর অংশ, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য স্পেশাল কিছু ব্যবস্থা করা যেতে পারে, যেটা হচ্ছে কোটা। এখন সংবিধানটা আপনি যদি এইভাবে পড়েন তখন আপনি আপনি বুঝবেন যে কোটার ব্যাপারটা ম্যান্ডাটরি করা হয় নাই, যে মাস্ট যে কোটা রাখাই লাগবে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এইভাবেই বলা হয়েছে সংবিধানে যে যদি কোটা রাখা মানে যদি রাষ্ট্র যদি মনে করে তাহলে রাখতে পারে। সো রাষ্ট্র যদি কোটা রাখে তাতেও সংবিধান পরিপন্থী হবে না, রাষ্ট্র যদি কোটা না রাখে তাও সংবিধান পরিপন্থী হবে না। এরকমের আলোচনাটাই করা হয়েছে হচ্ছে এই আর্টিকেলটাতে। আরও অসংখ্য আলোচনাই করা হয়েছে, আমি আরও এক দুইটা রেফারেন্স দেওয়ার ট্রাই করবো সামনের আলোচনাতে। এই গেল হচ্ছে আর্টিকেল সম্পর্কিত আলোচনা এবং কোটা সম্পর্কিত বেসিক আলোচনা। তারপর হচ্ছে কোটা সম্পর্কিত আমি আরেকটু আরেকটু ব্যাখ্যা বা হচ্ছে আরেকটু হিস্ট্রি যদি আমরা জানতে চাই, এটা হচ্ছে কোটার প্রথম শুরুটা হয়েছিল হচ্ছে উনিশশো বাহাত্তর সালে, মানে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরপরই, এবং তখন কোটার পরিমাণ ছিল এইট্টি পার্সেন্ট কোটা ছিল। যদিও তখন বিসিএস ছিল না, বাট মানে সরকারি চাকরির ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট কোটা ছিল এবং টোয়েন্টি পার্সেন্ট ছিল মেধা, মেধার ভিত্তিতে নেওয়া হতো। পরবর্তী যেটা হচ্ছে রেশিও কমতে বাড়তে কমতে বাড়তে একটা সময় এখন মানে একদম দু হাজার আঠারো সাল পর্যন্ত যেটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট কোটা এবং ফর্টি ফোর পার্সেন্ট হচ্ছে মেধা, যেটা কিন্তু খুব চোখে লাগে যে স্বাধীনতার এত বছর পরেও হচ্ছে মেধার ভিত্তিতে পরিমাণ যাদের নেওয়া হচ্ছে তাদের চাইতে হচ্ছে কোটার পরিমাণটা বেশি, এটা খুব চোখে লাগে। এবং মেধাবীরা এতে অনেকটাই ডিসকারেজ হয় যে এটা নিয়ে আমি একটু আলোচনা আলোচনা করতেছি, এক হিস্ট্রিটা শেষ করে নেই। এই হচ্ছে উনিশশো বাহাত্তর সালের কথা বললাম যে শুরুর দিকে এইট্টি পার্সেন্ট ছিল কোটা, এটা কিনা কমতে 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 দু হাজার আঠারো পর্যন্ত ছিল হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। ওকে, এবং দু হাজার আঠারো সালে তো তীব্র আন্দোলন হয়, কোটা সংস্কার আন্দোলন হয়। পরবর্তীতে হচ্ছে একটা কমিশন গঠিত হয়। সেই কমিশনটা হচ্ছে, গিভ মি এ সেকেন্ড, মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলমের নেতৃত্বে একটি কমিটি একটি কমিটি করেছিল সরকার, এবং সেই কমিটির হচ্ছে তিনটা সুপারিশ দেওয়া হয়। সেই কমিটির তিনটা সুপারিশের মধ্যে একটা সুপারিশ ছিল এই যে নবম থেকে তেরোতম গ্রেড, মানে হচ্ছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে হচ্ছে কোটা মানে না রাখার জন্য মানে সুপারিশ করা হয়েছিল যে যেন না রাখা হয় কোটা। সেকেন্ডে সেকেন্ড সুপারিশটা ছিল হচ্ছে যে হচ্ছে যেন মেধার ভিত্তিতে ওই জায়গাটা যেন মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। থার্ড সুপারিশ করা হয়েছিল এরকম যে ভবিষ্যতে যদি এই যে কোটা বাতিলের ফলে যদি এরকমটা ভবিষ্যতে দেখা যায় যে এতে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, সেক্ষেত্রে আবার হচ্ছে কোটা ব্যাক আনতে পারে সরকার ইচ্ছে করলে। সো এই ছিল হচ্ছে ওই কমিটির সুপারিশ। এবং পরবর্তীতে আমরা আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে হচ্ছে কোটা সরকার কোটা বাতিল করতে মানে পরিপূর্ণভাবে বাতিল করে দেয়। সো এই ব্যাপারটা তখন থেকেই অবশ্য কিছুটা আঁচ করা যাচ্ছিল যেটা নিয়ে আবার প্রবলেম তৈরি হবে। কারণ হচ্ছে ভাই ছাপ্পান্ন পার্সেন্ট যেখানে কোটা ছিল সেখানে ধাপ করে কোটা নাই, কোটা জিরোতে চলে আসছে। সো এটা এটাও আবার চোখে লাগে যে আচ্ছা ঠিক আছে। আর আন্দোলনের মূলত দু হাজার আঠারো সালের আন্দোলনের ব্যাপারটা ছিল এরকম যে কোটাটা সংস্কার করা হোক, যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোটাটাকে কমিয়ে আর আরও কম করা হোক, মেধার পরিমাণটা বাড়ানো হোক। যেহেতু দেশের এখন এমন একটা অবস্থা যে প্রতি বছর গ্র্যাজুয়েশন করে বের হচ্ছে, প্রচুর মেধাবীরা বের হচ্ছে। সো যেহেতু যেহেতু এটা তো আর উনিশশো বাহাত্তর সালে তখনকার সময় আর এখনকার সময় তো ভাই সিচুয়েশন তো সেম না। হ্যাঁ, তখন উনিশশো বাহাত্তর সালের সিচুয়েশন যেটা ছিল তখন এরকম এত চাকরি প্রত্যাশিত ছিল না। সো তখন এইটি পার্সেন্ট কোটা দেওয়া it's okay fine, বোঝাই যাচ্ছিল যে না ঠিক আছে। কিন্তু এই স্বাধীনতা এত এত বছর পর, ধরেন এই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ যদি আপনি হিসাব করেন প্রায় তিপ্পান্ন বছর হয়ে গেছে স্বাধীনতার। সো তিপ্পান্ন বছর পর এই সিচুয়েশনেও কি এত পরিমাণ ওই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রাখার দরকার আছে কিনা, সেটাই হচ্ছে মানে আলোচনার বিষয়বস্তু। ওকে, তো যেটা বলতেছিলাম যে হচ্ছে দু হাজার আঠারো সালে যেটা হয় কোটা পরিপূর্ণ বাতিল হয়, এবং যেটা পরবর্তীতে আবার হচ্ছে কয়েকজন মুক্তিযোদ্ধার চাকরি প্রত্যাশী সন্তান তারা হাইকোর্টে রিট করে, এবং তখন হচ্ছে ওই ওই যে দু হাজার আঠারো সালে যে পরিপত্রটা জারি করা হয়েছিল যে হচ্ছে কোটা প্রথা পরিপূর্ণ বাতিল, সেটা আবার হচ্ছে হাইকোর্ট স্থগিত করে দেয়। হাইকোর্ট বাট আচ্ছা গতকালকে গতকালকে হচ্ছে হাইকোর্টের ওই রায়টা পূর্ণাঙ্গ রায় প্রকাশ পাইছে, যেখানে বলা হয়েছে যে সরকার ইচ্ছে করলে হচ্ছে কোটার মানে চেঞ্জ আনতে পারে, যে হচ্ছে হ্যাঁ পার্সেন্টেজ কমানো বাড়ানো যেতে পারে। এই কথাটা হাইকোর্টের বলা হয়েছে, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় বলা হয়েছে। যে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়টা আমি এখনও পড়ি নাই, ওইটা পড়লে আমি ডিটেইল হয়তো আরও কথা বলতে পারবো এবং এটার ফলো আপ ভিডিও দেওয়ার ট্রাই করবো। ওকে, আরেকটা ব্যাপার, এবার হচ্ছে সেকেন্ড আলোচনাটায় আসি, সেটা হচ্ছে আসিফ নজরুল স্যারের একটা আর্টিকেল পড়লাম। সেই আর্টিকেলটা হচ্ছে এগারো, হ্যাঁ গতকালকের আর্টিকেল, এবং আসিফ নজরুল স্যার একটা কথা বলছে যে হচ্ছে ওই যে ওই যে একটু আগে বলছিলাম যে সংবিধানে কিন্তু মুক্তিযোদ্ধার কোটা সরাসরি বলা নেই। ও আরেকটা ব্যাপার, তার আগে একটু বলিনি যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা ভালোবাসা।
আমার রয়েছে, সম্মান আমার রয়েছে, এবং হচ্ছে তারা যুদ্ধ না করলে এই যে আমি বাংলায় কথা বলছি সেটা আমি বলতে পারতাম না। আসিফ নজরুল স্যার তার এই আর্টিকেলটাতে, স্যার আর্টিকেল নাম হচ্ছে কোটা বিতর্ক, এই আর্টিকেল এর একটা কথা উনি বলছে যে ঢালাওভাবে সকল মুক্তিযোদ্ধাদেরকে কি অনগ্রসর বলা যায়? কারণ হচ্ছে অনেকেই তো হচ্ছে এখন পর্যন্ত সেই উনিশশো বাহাত্তর সালের পর তখন থেকেই কিন্তু হচ্ছে মুক্তিযোদ্ধাদের মানে চাকরির ব্যবস্থা করা হয়েছে, বা পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য চাকরির ব্যবস্থা করা হয়েছে, দু হাজার এগারো সাল থেকে হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য হচ্ছে চাকরির ব্যবস্থা করা হয়েছে। সো এই যে এত বছর পরেও কি সবাইকে ঢালাওভাবে অনগ্রসর বলা যায় কিনা, সকল মুক্তিযোদ্ধাদের কি অনগ্রসর বলা যায় কিনা, সেটা একটা কোয়েশ্চেন। সেই ক্ষেত্রে আসিফ নজরুল স্যার যেটা প্রপোজ করছে, উনি বলছে যে হ্যাঁ এটা করা যেতে পারে যে যারা হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা প্লাস যারা হচ্ছে পঙ্গু হয়ে গেছেন মুক্তিযুদ্ধ করতে গিয়ে বা অন্যান্যভাবে যারা হয়তোবা ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে, তাদের ক্ষেত্রে হচ্ছে এরকম অনগ্রসর বলা যায়, বাট ঢালাওভাবে সকলকে অনগ্রসর আসলে বলা যায় না, এরকমটা উনি প্রপোজ করছেন। উনি আরেকটা ব্যাপারে বলছে, সেটা হচ্ছে ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেন, যে হচ্ছে কোটা থাকবে কি থাকবে না এটা হচ্ছে নির্বাহী বিভাগের ব্যাপার, এটা আদালতের ব্যাপার না, আদালতের এখতিয়ারাধীন বিষয় না, এই ব্যাপারটা উনি এখানে আলোচনা করছেন। আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে আমি আমি রাইটার পূর্ণাঙ্গ রায়টা পড়ার পর আমি আরেকটা ফলো আপ ভিডিও ভিডিও দেওয়ার ট্রাই করবো। আচ্ছা, এই হচ্ছে বর্তমানের সিচুয়েশন। এখন আমার দুই একটা কথা আমি একটু বলে ফেলি, সেটা হচ্ছে আচ্ছা আরেকটা কথা আমার একটু বলা হয়নি, সেটা হচ্ছে সেটা হচ্ছে ডক্টর আকবর আলী খান, ওনাকে সবাই কম বেশি চিনে থাকবেন। ওনার একটা বিখ্যাত বই আছে পরার্থপরতার অর্থনীতি, বইটা আমি কোথায় আছে এটা ওইটা না টানি। ডক্টর আকবর আলী খান স্যার উনি তো মারা গেছেন। উনি দু হাজার আট সালে একটা গবেষণা করে উনি একটা কথা বলছিলেন যে কোটার পরিমাণটা মানে মেধার দিক থেকে কোটার পরিমাণটা মেধার পরিমাণটা বাড়ানো হোক, কোটার পরিমাণটা কমানো হোক, এরকমটা উনি সাজেস্ট করছিলেন। আচ্ছা আমি যেটা বলতে নিচ্ছিলাম সেটা হচ্ছে মেধার যে ব্যাপারটা, যে আমার পার্সোনালি আমি মনে করি মেধার ভিত্তিতেই হচ্ছে বেশি পরিমাণ নিয়োগ দেওয়াটা উচিত। কারণ আমি বেশ অনেক বছর যাবতীয় আমি দেখতেছিলাম, আমার সিনিয়রদেরকে দেখতেছিলাম বা হচ্ছে আমার অনেক বড় ভাইদের দেখতে বড় ভাই বোনদের দেখতেছিলাম যারা হচ্ছে দেখা গেছে দেশের বাইরে মাস্টার্স করতে গেছে, তারপর আর আসে নাই, ব্যাক করে নাই। সো একটা দেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সেই দেশের তরুণরা, তরুণ তরুণীরা, এবং অন টপ অফ that একটা দেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মেধাবী তরুণরা। সো এই মেধাবী তরুণরা বা মেধাবী তরুণ তরুণ মানে তরুণ বলতে আমি তরুণ তরুণী দুইটাই বুঝাই দিছি। সো এই মেধাবী তরুণরা যখন হচ্ছে এই যে যদি ডিসকারেজ হয় দেশের সরকারি চাকরির প্রতি বা দেশের প্রতি, তারা যদি এরকম এমনিতেই অনেক বছর যাবতই হচ্ছে এই ব্যাপারটা ঘটতেছে, ব্রেইন ড্রেন হচ্ছে, দেশের মেধাবীরা চলে যাচ্ছে দেশের বাইরে, এটা কিন্তু খুব একটা সুখকর না, বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুব একটা ভালো নিউজ না। সো এরকম যদি চলতে থাকে এবং যদি আরও এরকম ডিসকারেজ হতে থাকে, মেধাবীরা চলে যেতে থাকে, সো এটা ভালো লক্ষণ না বাংলাদেশের জন্যে, বাংলাদেশের ভবিষ্যতের জন্য। ইনফ্যাক্ট আমি আগ্রহ হারায় ফেলতেছি। আমি যখন দেখলাম ছাপ্পান্ন পর, আমি এই যে ছেচল্লিশতম প্রিলিতে আমি অংশগ্রহণ করছিলাম, তো আমার প্ল্যান ছিল সাতচল্লিশতম হয়তো আমি সিরিয়াসলি দেবো, কিন্তু কোটা ফেরত আসলে হয়তো বা আমি আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, যারা হচ্ছে অনগ্রসর অংশ তাদেরকে সুবিধা দিতে গিয়ে আবার এমনটা হয়ে যাচ্ছে না তো যে হচ্ছে মেধাবীরা বৈষম্যের শিকার হচ্ছে, যে দেখা যাচ্ছে মেধাবীরা গ্র্যাজুয়েশন করে বসে আছে, তারা ভালো পদে যেতে পারতেছে না এই এই কোটার কারণে। সো একটা বৈষম্য ঢাকতে গিয়ে নতুন করে আরেকটা বৈষম্য তৈরি হয়ে যাচ্ছে কিনা সেটাও একটা আলোচনার বিষয়। যাই হোক, এই ছিল একটা সামারি বা বর্তমানের পরিস্থিতি নিয়ে আমার কথাবার্তা। যাই হোক, অ্যান্ড অফকোর্স আমি মেধাবীদের সাথে, মেধাবীদের পক্ষে। আমি চাই মেধাবীরাই হচ্ছে দেশের ভালো ভালো জায়গায় অধিষ্ঠিত থাকুক। দু হাজার আঠারোর আন্দোলন হোক বা বর্তমানের আন্দোলন হোক, কেউই হচ্ছে কোটার বাতিল কেউই I think চায় নাই। সবাই হচ্ছে কোটা সংস্কার চাইছে, যে হচ্ছে পার্সেন্টেজটা কমিয়ে আনা হোক, যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা এত পরিমাণ খুব চোখে লাগে যে মানে কমিয়ে আনা হোক, এরকম একটা আন্দোলন ছিল সবার আগেও এখনও। বাট বাতিলটাও I think কেউ চায় না, আমিও চাই না। অফকোর্স অনগ্রসর অংশ দেশে রয়েছে, তাদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য অফকোর্স কোটা রাখা উচিত, বাট আবার এতটাও না যেন আবার হচ্ছে মেধাবীরা বৈষম্যের শিকার হয়। এই এই ছিল হচ্ছে আমার অপিনিয়ন। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।